আসসালামু আলাইকুম, Toma's Kitchen এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু এবং উচ্ছে দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা Toma's Kitchen এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Toma's Kitchen এর পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু চচ্চড়ি রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আমি আজকে ছোট মাছ দিয়ে এই চচ্চড়িটা রান্না করব। তার জন্য পাঁচ মিশালি মাছ নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো। এই মাছ আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা আমাদের গ্রামের বাড়ি থেকে আনা, এটাকে বলে চুচড়ো মাছ, এটাকে বলে পুঁটি মাছ। সেই সাথে আরো কিছু মাছ আছে, অর্থাৎ পাঁচ মিশালি মাছ দিয়েই কিন্তু আজকে চচ্চড়িটা আমি রান্না করছি। এর সাথে আমি এখানে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এখন আমি মাছটা সুন্দরভাবে মেখে নিব। হলুদ লবণ দিয়ে মাছটা মেখে নেওয়া হয়ে গেল। কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে মাছ ভাজার জন্য যতটুকু তেল লাগে সেই অনুযায়ী আপনারা তেল অ্যাড করে দিবেন। আর আমি আজকে একই তেলের মধ্যে রান্নাটা শেষ করব, তাই একটু বেশি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেল। মাছগুলো এখন উঠিয়ে ফেলছি। একই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরা, সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া পাঁচটা বড় পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ, চা চামচের এক চামচ দিলাম ধনিয়া গুঁড়া, এক চামচ দিলাম জিরা গুঁড়া। এই পর্যায়ে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করছি না, আমি আজকে রান্নাটা কাঁচা মরিচ দিয়েই করছি। আপনারা যদি কেউ শুকনো মরিচ পছন্দ করেন এই পর্যায়ে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। মশলাটা আরো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন উপর থেকে তেল উঠে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা উচ্ছে এবং আলু দিয়ে দিচ্ছি। আমি দুইটা আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে উচ্ছে নিয়েছি আড়াইশো গ্রাম। দেখুন আমি কিভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এই পর্যায়ে আপনারা যদি করলা দিতে চান, করলা দিয়েও এই তরকারিটা রান্না করা যাবে। এখন আমি মশলার মধ্যে সরাসরি আলু এবং উচ্ছে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদাভাবে আলুটা ভেজে নেইনি, এভাবেই আমি একসাথে মশলার সাথে ভেজে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি।
উচ্ছে এবং আলুটা সিদ্ধ হতে ঠিক যতটুকু পরিমাণে পানির প্রয়োজন সেই পরিমাণে পানি অ্যাড করে দিবেন। আমি এখানে দেড় কাপ পানি অ্যাড করে দিলাম। আমি উচ্ছে এবং আলুটা ঢেকে রান্না করব না, যার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। উচ্ছেটা আপনারা যদি ঢেকে রান্না না করেন সেক্ষেত্রে কিন্তু তিতা হবে না। আমি অনেক রান্নাই এভাবে করে দেখেছি, যদি ঢাকনা ছাড়া উচ্ছে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু তিতাটা কম হয়। পাঁচ মিনিট আমি হাই হিটে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দেখতে পাচ্ছেন আলু এবং উচ্ছে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়া করে অ্যাড করে দিলাম। আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি, আপনাদের তরকারির পরিমাণটা বেশি হলে একটু বাড়িয়ে দিবেন। এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। এখন আমি এভাবে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব, তাতে খুব ভালোভাবে আলু আর উচ্ছেটা সিদ্ধ হয়ে যাবে, পাশাপাশি পানিটাও টেনে যাবে। আমি তিন চার মিনিট এভাবে চুলার উপর রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন নিচের থেকে একটু লেগে লেগে গিয়েছে। এই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন আপনার চচ্চড়ি রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি চুলার জাল নিভিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন চচ্চড়ি কতটা লোভনীয় লাগছে। আপনাদের যদি আজকে আমার এই রেসিপিটি ভালো লাগে আপনারা Toma's Kitchen চ্যানেলের পাশে থাকবেন, সেই সাথে একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।